দাদা
দেখতেছিলাম কিন্তু উনি বললো দাঁতছে গরু, এটা দাঁতে নাই।
দাঁতে নাই।
দুই দাঁত, দুই দাঁত আপনি দেখেন।
আপনি দেখান আমারে, দেখান আমারে, আপনি আমারে দুই দাঁত কইলে এটি দুধের দাঁত মিয়া, এটি দুধের দাঁত।
দেখি দেখি দেখান তো, দেখাই দেখান। ভাই এটি দাঁতে নাই ভাই, এটি দুধের দাঁত।
দেন দেন।
দাঁত কইরা
দর্শক এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। ভাই দাম কি বলছে কিছু?
বলছে ওই বলার মাঝে না।
মানে ক্যামেরার সামনে বলা যাইব না কত বলছে?
হ্যাঁ,
ক্যামেরার সামনে বলা যাইব না।
ক্যামেরার সামনে দাদা ওই দামে দাদা।
দেখতেছিলাম কিন্তু উনি বললো দাঁতছে গরু, এটা দাঁতে নাই।
দাঁতে নাই।
দুই দাঁত, দুই দাঁত আপনি দেখেন।
আপনি দেখান আমারে, দেখান আমারে, আপনি আমারে দুই দাঁত কইলে এটি দুধের দাঁত মিয়া, এটি দুধের দাঁত।
দেখি দেখি দেখান তো, দেখাই দেখান। ভাই এটি দাঁতে নাই ভাই, এটি দুধের দাঁত।
দেন দেন দেন
দাঁত কইরা উঠতে হইব, দাঁতে নাই ভাই।
দেন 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 দেন।
ভাই এই যে মিথ্যা কথা বলেন কি লেগা? বলেন বয়স হইলে বলেন, বয়সেরটা বলেন। বয়স হয়েছে কত?
বয়স দাদা অনেক
কয় বছর হয়েছে?
ছয় সাত বছর
না, আট বছর, আট বছর, আট বছর।
আট বছর। ভাই তো ঠেলা বলতেছে।
ভাই। এই গরুর বয়স মানে দেখে বোঝা যায় এক বছর দুই মাস দশ মাস হইতে পারে,
তাহলে কোরবানি উপযোগী এখনো হয় নাই।
হয় নাই।
না না, দাঁত পরে দাঁত ওঠেনি ভাই।
দাঁত না দাঁতলে তো কোরবান হয় না, মিনিমাম দুই বছর হইতে হয়।
দাঁত না দাঁত কোরবানি হবে না, দুই বছর হইতে হবে। এর প্রমাণই হলো দাঁত।
দুই বছর হইলে আর চার আঙ্গুল শিখিয়া থাকলে কুরবানি চলে।
তাই কত বলছিলেন বড় ভাই?
হ্যাঁ,
আমি আগে দাঁত দেখে পরে প্রাইস বলতাম, যেহেতু দাঁতে নেই আর বলবো না, আমার চলবে না।
এখনো প্রাইস বলেন নাই।
না না, যেহেতু দাঁতে নেই সেজন্য আমি বলবো না, কারণ আমার চলবে না না দাঁতলে কোরবানির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো নিবেন কোরবানির জন্য। আচ্ছা দর্শক আমরা একটু গরুটারে দেখাই। মোটামুটি গরুটা খারাপ না, সুন্দর একটি গরু। উনি কত বলছিল?
উনি তো চাইছে কত, সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজার চাইছে।
সত্তর হাজার টাকা চাইছে, দাম বেশি চাই নাই, দামাদামি করে নিতে পারতো। এখন তো দাঁতে নাই। যাক অনেকে নিয়ে যায়, অনেকে দাঁতে বুঝে না, কোরবানি গরু কিনে নিয়ে যায়।
বুঝে না অনেকে, বুঝে না। হ্যাঁ।
ওই যে অনেকে শিং থাকলে হয়,
আর শিং থাকলে কোরবানি হয়ে যায়, হয়ে যায় কোরবানি।
শিং থাকলে হয়ে যায়।
আর বেচছি তো।
এই যে আপনারা মিশা কথাটা কেন বলেন ভাই?
না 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 দাদা,
দাঁতে নাই তারপরে বলেন দাঁতে।
আমাদের আরো গরু আছে, আরো গরু আছে আমাদের। গরু তো আমাদের পালের গরু।
তাই পালের গরু মানে আসলে হিসাব করে বুঝেন না কোনটা দাঁতছে কোনটা দাঁতে নাই।
হয় এটাই আমাদের গরু আছে আরো দুইটা, দুইটা।
আচ্ছা আচ্ছা, এখন কত হলে লাস্ট ছেড়ে দিবেন এটা?
লাস্ট ষাট হলে ছেড়ে দেবো।
লাস্ট সাইড হলে কি বাটার রেট না আরো কিছু কম আছে?
না আর চেয়ে আর দাদা কম নাই, না আর কম নাই, একদম ষাট।
দেখেন না কম আছে কিনা। একদম ষাট, একদম ষাট বাটার রেট, একদম ষাট হাজার হলে গরুটা বিক্রি করে দিবে। দর্শক আশুলিয়া গরুর হাট থেকে খুবই সুন্দর একটি গরু। ভাই দামটা কিছু বলেন না আপনি?
দাম ভাই ঠিক আছে ভাই, ষাট হইলে তো বেশি না, ঠিক আছে।
বেশি না, দাম ঠিক আছে, দাম ঠিক আছে। দর্শক এবার গরুর দাম কেমন একটু বলেন তো বড় ভাই?
ইনশাল্লাহ ভালোই,
ভালোই ভালোই দাম আছে এখনো, ভালো দাম আছে।
ভালোই ইনশাল্লাহ, ভালো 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 দাম আছে ইনশাল্লাহ।
তবে আর এরকম মিশা কথা করেন না,
না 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 দাদা, সিং হলে কোরবানি হয়, হ্যাঁ ইনশাল্লাহ।
সিংহ হইলে কোরবানি হয় নাকি? কিন্তু মানুষকে মিথ্যা কথা বলেন না। দর্শক খুবই সুন্দর একটি গরু, একদম ষাট হলে বিক্রি করে দিবে। আমরা একটু যদি গরু।